Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, শীতে পা ফাটা দূর করুন সহজ তিনটি ঘরোয়া উপায়ে। শীত আসি আসি করছে। শীত আসার আগে ত্বকের যে সকল সমস্যায় পড়তে হয় তার মধ্যে পা ফাটা হলো অন্যতম। শুষ্ক আবহাওয়া ও পায়ের পাতার গোড়ালির নিচের অংশ ফেটে যাওয়াকে পা ফাটা বলে। সাধারণত শীতকালে পা ফাটার সমস্যা দেখা দেয়, তবে অনেকেই সারা বছর পা ফাটার সমস্যায় ভুগে থাকেন। অনেকেই পা ফাটা রোধ করার জন্য বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকেন, কিন্তু সবসময় এই সকল ক্রিম কাজ করে না, বরং কোনো কোনো ক্রিম পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। এই পা ফাটা ঘরোয়া উপায়ে দূর করা সম্ভব। পা ফাটার কারণ: ঠান্ডা আবহাওয়া, পানির স্বল্পতা, কারো পা প্রাকৃতিকভাবে শুষ্ক হলে ফেটে যেতে পারে। দীর্ঘ সময় কোনো শক্ত স্থানে দাঁড়িয়ে থাকলে পা ফেটে যেতে পারে। অনেক গরম পানি দিয়ে গোসল করা, ডায়াবেটিস বা থাইরয়েড সমস্যা, বয়স বৃদ্ধির কারণে নিয়মিত ময়শ্চারাইজিং না করা ইত্যাদি। পা ফাটা রোধে তিনটি ঘরোয়া উপায়। ১. নারিকেল তেল। পা ফাটা রোধ করতে সবচেয়ে সহজ ও সস্তা উপায় হলো নারিকেল তেল। নারিকেল তেল পা ময়শ্চারাইজিং করে, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস দূর করে থাকে। ঘুমোতে যাওয়ার আগে কুসুম গরম পানিতে পা ভিজিয়ে নিন, তারপর পা ঘষে নিন, তারপর পা মুছে নারিকেল তেল লাগিয়ে নিন। এভাবে সারা রাত থাকুন। পরের দিন সকালে পা ধুয়ে ফেলুন। এটি নিয়মিত করুন যতদিন পর্যন্ত না পা ফাটা সম্পূর্ণভাবে ভালো হচ্ছে। আপনি চাইলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। ২. পেট্রোলিয়াম জেলি ও লেবুর রস। পেট্রোলিয়াম জেলি আপনার শুষ্ক ত্বককে ময়শ্চারাইজিং করে থাকে। এটি ফাটা দাগ সমান করে থাকে, এর সাথে পায়ের পাতা নরম করে তোলে। ১ চা চামচ পেট্রোলিয়াম জেলি, একটি লেবুর রস মিশিয়ে নিন। প্রথমে পা কুসুম গরম পানিতে ১০ মিনিট ভিজিয়ে রাখুন, তারপর পা শুকিয়ে নিন। জেলি লেবুর রসের মিশ্রণটি পায়ে লাগান, হালকা হাতে ম্যাসেজ করুন। এভাবে সারা রাত রাখুন। সকালে ঘুম থেকে উঠে পা ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে নিয়মিত ব্যবহার করুন। ৩. ভিনেগার। ভিনেগারে অ্যাসিটিক অ্যাসিড আছে, যা পায়ের তালু এক্সফোলিয়েট করে এবং পায়ের পাতাকে নরম করে থাকে। হাফ বা ১ কাপ সাদা বা আপেল সাইডার ভিনেগার এবং ২ কাপ পানি দিয়ে মিশিয়ে নিন। এই মিশ্রণে পা ১০ থেকে ১৫ মিনিট ভিজিয়ে রাখুন, তারপর হালকা হাতে ঘষে নিন।
পা শুকিয়ে গেলে পেট্রোলিয়াম জেলি বা ময়শ্চারাইজার দিয়ে দিন। এছাড়া চালের গুঁড়া, মধু, ভিনেগার, অলিভ অয়েল মিশিয়ে প্যাক তৈরি করে নিন। পা ভালো করে ধুয়ে এটি দিয়ে কয়েক মিনিট ঘষুন, তারপর কুসুম গরম পানি দিয়ে পা ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে দুইবার ব্যবহার করুন। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।